ভাঙ্গা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের জন্য আজ ঐতিহাসিক দিন। দীর্ঘদিনের দাবি আজ পূরণ হলো উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়টির। বৃহত্তর ভাঙ্গা এলাকার একমাত্র সরকারি বিদ্যালয়, কিন্তু বিদ্যালয়ের কক্ষের অনুপাতে ছাত্রছাত্রীদের সংখ্যা অনেক বেশি থাকার দরুন ক্লাস করতে ছাত্রছাত্রীদের বিভিন্ন অসুবিধা হচ্ছিল। তাই স্থানীয় বিধায়কের দাবিতে আসাম সরকার কর্তৃক 2 কোটি 9 লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে অতিরিক্ত শ্রেণী কোঠা নির্মাণ করার জন্য। সেই কাজে শুভ শিলান্যাস করলেন জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, বদরপুর বিধায়ক পুত্র রাজা, বিদ্যালয়ের অধ্যক্ষ জহিরুল আহমেদ, পরিচালনা সমিতির সভাপতি বিপ্লব দেব সহ মনোজ চক্রবর্তী, কামরুল ইসলাম, মঞ্জুর আহমেদ, সুলতান চৌধুরী, সিদ্ধার্থ শঙ্কর দে, কাঞ্চন দাস, সুজিত দাস প্রমুখ।
আজকে এই স্কুলের একটা ঐতিহাসিক দিন। আজ আসাম সরকার কর্তৃক 2 কোটি 9 লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে এই স্কুলের অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণের জন্য, অ্যাডিশনাল ক্লাসরুম কনস্ট্রাকশনের জন্য। এই 2 কোটি 9 লক্ষ টাকার কাজের শুভ শিলান্যাস আজ ছিল। এখানে স্কুলের পরিচালন সমিতির সভাপতি বিপ্লব দেব, স্কুলের অধ্যক্ষ জহিরুল আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আমার দলের কর্মকর্তা মনোজ চক্রবর্তী, এখানকার স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই ছিলেন। সবার উপস্থিতিতে শিলান্যাস পর্ব খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আশা করব খুব কম দিনের মধ্যে নির্মাণ কাজ সম্পূর্ণ হবে। এই স্কুলের অতিরিক্ত শ্রেণীকক্ষের অনেক দিনের তাদের দাবি ছিল, আর সেই দাবি পূরণ হবে।
Bureau report, Longai TV.